আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো ভারতের মেডিকেল ভিসা নিয়ে। ভারতের মেডিকেল ভিসার কিছু নতুন নিয়ম ভারতের হাই কমিশনার দিয়েছে। সেগুলো হলো, প্রথমে আপনার যেই বাংলাদেশে ডাক্তার দেখাচ্ছেন তার সব কাগজপত্র, ডকুমেন্ট এগুলো দিবেন। আর প্রথমে আরেকটা হইল যে আপনার ভারতের যে মেডিকেল ভিসা বা ডাক্তার দেখাবেন, কোন হাসপাতালে দেখাবেন, কোন ডাক্তার দেখাবেন, সেটার কাছে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটার কাছে আপনার কাগজপত্র যা আছে সব কিছু পাঠাবেন। সেই ডাক্তার বা সেই হাসপাতালের কাছে সেই ঠিকানায় আপনি সব কিছু পাঠাইবেন। আপনার এবং আপনার অ্যাটেন্ডেন্স, তার পাসপোর্ট এবং কাগজপত্র পাঠাইবেন। এবং যে রুগী, যিনি রুগী, তার ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাইবেন, কারণ তারা আপনার এই নাম্বারে তারা বা এই আইডির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। তারপরে তারা আপনার কাগজপত্র যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে একটা কোড নাম্বার দিবে, এটা খেয়াল রাখবেন। এটা আবার আরও যাচাই বাছাই করার পরে তারপরে ওইখান থেকে একটা ইনভাইটেশন লেটার দিব। এটা পাঠানোর পরে আপনি এই কোড নাম্বার এবং ইনভাইটেশন লেটারের উপরে ভিত্তি করে আপনি বাংলাদেশ থেকে আবেদন করবেন। তারপরে 4 থেকে 5 দিনের মধ্যে আপনার ভিসা হবে বা হওয়ার সম্ভাবনা থাকে, মিস হয় কম। আগের যে নিয়মগুলো আছিল, যেভাবে সহজ যে কোনো ডাক্তারের বা যে কোনো মেডিকেলের আপনার একটা নাম দিয়ে আপনি ভিসা করে নিতেন দালালের মাধ্যমে, পরে আপনি ওই ডাক্তার বা ওই মেডিকেলে না গিয়ে আবার অন্য ডাক্তার অন্য মেডিকেল দেখাইতেন। বা অনেক আছে এই ডাক্তারও দেখাইতো না, মেডিকেলও যেত না, ভিসা মেডিকেলে ভিসা দিয়ে আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, বেড়াইতে যেত, বিভিন্ন বাসায় বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, অন্য কাজ করতো। সেগুলো টোটালি বন্ধ। মেডিকেল ভিসা দিয়ে আপনি মেডিকেল যেই ডাক্তার, যে মেডিকেল যেই অ্যাপ্লিকেশন করবেন, নির্দিষ্ট সেখানে যেতে হবে। আর যদি এটা না দেখিয়ে, ডাক্তার না দেখিয়ে মেডিকেলে না গিয়ে অন্য ডাক্তার অন্য মেডিকেলের কাছে যান বা ঘোরাঘুরি করে চলে আসেন, তাহলে মনে রাখবেন, এটা মনে রাখবেন, আপনার ভিসা ব্লক করে দিবে 5 থেকে 10 বছরের জন্য।
সরি, আপনার পাসপোর্ট ব্লক করে দিবে 5 থেকে 10 বছরের জন্য, আপনি ভিসা পাবেন না, সেটা ব্লক করে দিবে। এটা হলো তাদের এখন নতুন নিয়ম। আর অন্যান্য যে ভিসাগুলা আছে ওগুলা নিয়ম আবার পরে আপনাদের জানানো হবে পর্যায়ক্রমে। তো মেডিকেল ভিসাগুলো সীমিত আকারে এভাবে দিতেছে, যাদের কাগজপত্র 100% ঠিক তারাই পাইতেছে। এটা হলো আপনারা কি করবেন সুবিধাগুলো। আর অসুবিধাগুলো হলো যদি মেডিকেল ভিসা করতে গিয়ে অন্য কিছু করেন বা না দেখান, ডাক্তার না দেখান, অন্য মেডিকেল দেখান, তাহলে মনে রাখবেন আপনার পাসপোর্টে পরে তারা 5 থেকে 10 বছরে ব্লক করে দিবে, ভিসা পাবেন না। এটা হলো দুর্ভাগ্য বা যাই বলেন অসুবিধা। এখন আমার কিছু কথা হইল যে আমরা আমাদের বর্ডার, আমাদের পার্শ্ববর্তী বর্ডার এতদিন যেভাবে দিয়েছে, এখন এই 5ই আগস্টের পর থেকে তারা একটা সরকারকে কেন্দ্র করে তারা দেশের স্বার্থের জন্য, তাদের দেশের স্বার্থের জন্য, আমাদের দেশের স্বার্থের জন্য, এবং বর্ডার আমরা এক দেশ আরেক দেশের কাছাকাছি, পাশাপাশি, আমরা দুজনের পাশাপাশি, মানে পাশাপাশি দেশ বর্ডার, আমরা সব দেশের থেকে বেশি সুবিধা পাবো, তারা আমাদের থেকে পাবো, আমরা তাদের থেকে পাবো। আর বাঙালিরা, আমরা বাঙালিরা, বাংলাদেশের লোকেরা ওইখানে যায় অনেক টাকা ব্যয় করতে। আপনি ঘুরতে বলেন, যেমন আমি কয়েকবার গেছি, ঘুরতে বলেন অনেক টাকা ব্যয় করি। যেমন আমি অনেক জায়গায় গেছি, আমি আমার ভিডিওটা পুরাটা দেখবেন, তারপরে বুঝবেন। আমি সিমলা গেছি, মানালি গেছি, আমার ভিডিও আছে সিমলা মানালির। তখন আমি ইউটিউব করি নাই, ইউটিউব বানাই নাই, কিছু কিছু ছোট ছোট ভিডিও করছি। এটার মধ্যে আমার কোনো ইন্টারেস্ট নিয়ে ছিল না, মানে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়তে হবে এই ধরনের কোনো নেশাই ছিল না। যারা এখন মানে যারা আমার পরে ইন্ডিয়া গেছে, ঘুরতে গেছে, তারা ভিডিও করে ইউটিউব করে যেই মানে উন্নত হয়েছে, আমি এটার মধ্যে মনোযোগই নাই, এখন পর্যন্ত নাই। এখন করছি ইউটিউব একটা মাঝে মাঝে ছাড়ি, কিন্তু মানে আমি যেই ঘুরছি, যত টাকা ভাঙছি ইন্ডিয়া ঘুরে, আমি ইউটিউব যদি করতাম তাহলে অনেক অনেক খবর পাইতেন, অনেক জায়গা দেখতেন, অনেক অজানা কিছু দেখতেন, অনেক পরিবেশ সম্পর্কে জানতেন। আমি সিমলা গেছি, মানালি গেছি, আপনার আজমির গেছি, বোম্বাই, দিল্লি গেছি, আপনার রাজস্থান গেছি, জয়পুর গেছি, কলকাতা গেছি, সিকিম গেছি, দার্জিলিং গেছি, শিলিগুড়ি গেছি, এরকম আরও কয়েকটা, পাঞ্জাব গেছি, কয়েকটা দেশে গেছি, মানে অনেকগুলো দেশে গেছি। আমি যদি এগুলো ভিডিও করতাম না হলে কমসে কম 50টা ভিডিও হইতো। তা আমি ওই ধরনের ইউটিউব মানে আমার এটার মধ্যে কোনো নেশা ছিল না। একবারে ভাই, একবারে একবারে সত্য কথা বললাম ভাই, টুপিটা মানে সত্য কথা বললাম। আমার ইউটিউব বলতে তখন আমার কোনো ইউটিউবের চ্যানেল ছিল না। আমার ইউটিউবের চ্যানেলের সমস্যা বা তারিখটা দেখেন, আমি গেছি একবারে ভরপুর করোনার মধ্যে। আমি ভরপুর করোনার মধ্যে, যখন ইন্ডিয়া করোনার মধ্যে কি শুধু ইন্ডিয়া না সারা বিশ্বে কোথাও <clears throat> ভিসা দেয় না, তখন আমি 2022 21-এর লাস্টে 22-এর দিক দিয়ে আমি করোনার মধ্যে গেছি। তখন বোঝেন ভিসা নিয়ে আমি যখন ভিসা সেন্টারে যাই ইন্ডিয়ার আইভ্যাক সেন্টারে, তখন তাদের যেই সেন্টারটা পুরাই ফাঁকা। আমরা তিনজন গেছিলাম, আমরা তিনজন আরও তিন চারজন, এরকম 4-5 জন, পুরাই ফাঁকা, বন্ধ। ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়ার লোক যায় না, মানে সারা বিশ্বে কেউ কোনো দেশে যায় না, ফাঁকা, অর্থনীতির অবস্থা খুব খারাপ। সেই সময় আপনার স্থলপথের কোনো ট্রান্সপোর্ট ছিল না, জলপথের ট্রান্সপোর্ট ছিল না, শুধু একটাই আপনি এয়ার আকাশপথে ট্রান্সপোর্ট ছিল, আকাশপথে বিমান ছিল, শুধু এর মাধ্যমে যেতে হইব। তো আমি বিমান টিকিট করে সব কিছু করে বিমান টিকিট দিয়ে আপনার বিমান দিয়ে গেছি। আমি ঢাকা থেকে দিল্লি যাই, দিল্লি থেকে আপনার সিমলা কাছে মানে উত্তরপ্রদেশ, সিমলা, মানালি, এগুলো সব ঘুরে ঘুরে দেখি। দেখতে দেখতে দিল্লি এইভাবে ঘুরতে ঘুরতে প্রায় আমি এক মাসের সফরে গেছিলাম। আমার পাসপোর্টের মধ্যে মেয়াদ আছে, এক মাসের সফরে গেছিলাম, অনেকগুলো রাজ্য ঘুরছি। তারপরে এসে আবার দার্জিলিং গেছি, শিলিগুড়ি, মানে ওইগুলো গেছি। তারপরে ক্যালকাটা, ওই জায়গা অনেক অনেক জায়গায় গেছি। মানে আমি ইন্ডিয়াটা অনেক এক্সপ্লোর করছি, কিন্তু আমি তখন ইউটিউবে বা আমার কোনো চ্যানেল বানাই নাই। দু একটা ভালো লাগছে, দু একটা ভিডিও করছি। আমি এত এত মানে খুব সুন্দর জায়গায় গেছি যেগুলো এখন অনেক ইউটিউবার যাইতেছে, আমি এগুলো ঘুরে আসছি, এগুলো আমি ঘুরে এসে পড়ছি আল্লাহর রহমতে। তো এখন আমার দুঃখের বিষয় লাগে, মানে আমি আমার এক্সপ্লোর করলে অনেক আরও সময় লাগবে, যে তাদের দেশে আমাদের দেশের থেকে যাইতে তাদের ইনভাইটেশন লেটার লাগবে। আমি কিন্তু থাইল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করছি, ওইখানে আপনার ভিসার জন্য কি করে একটা কল দেয়, 3 দিন 4 দিন পর একটা কল দেয়। কলে যদি আপনি ভালোভাবে বলতে পারেন, ডিসক্রাইব করতে পারেন, তাইলে এবং আপনার কাগজপত্র ভিত্তি করে আপনার ভিসা দিবে। আমি ভিয়েতনামের ভিসা করছি, ভিয়েতনামের যে আপনার ইনভাইটেশন লেটার ছাড়া ভিয়েতনামের কোনো ভিসা দেয় না, এবং সুনির্দিষ্ট তারিখ, কত তারিখ যাবেন কত তারিখে আসবেন, সুনির্দিষ্ট তারিখে। আমার এইভাবে ভিডিও আছে, ভিয়েতনামের ভিডিও আছে, থাইল্যান্ডের ভিডিও আছে, তো হইলে তারপর দেয়। এখন ইন্ডিয়া আমার বর্ডারের সাথে, সে যদি এত হার্ড মানে ইনভাইটেশন লেটার লাগবো, ওই ডাক্তার না হইলে হইব না, ওই মেডিকেল না হইলে হইব না, তাহলে আমি মনে করি তারা একটা মানে বাংলাদেশের একটা স্নায়ু প্রভাব দিতেছে, একটা স্নায়ু প্রভাব, স্নায়ু শক্তিশালী শক্তি খাটাইতেছে। কেন? আমার মতন লোক আমি ইন্ডিয়া নাই তো আমার 2 থেকে 2.5 লাখ টাকা আমি ব্যয় করছি ঘুরে, কোনো কাজে না, কোনো ডাক্তার না, ফাক্তার না, কোনো কিছু না, আমি শুধু নিজে ঘুরে। তো মানুষ বা আমার থেকে অনেক অনেক অনেক, আমি একটা নগণ্য, অনেক কোটি কোটি প্রতি মানে হাজার অনেক বড় লোক, অনেক বড় লোক, অনেক রোগী, জরুরি অনেক কিছু, অনেক জরুরি ভিত্তিক, অনেক ব্যবসায়িক ভিত্তিক, অনেকে অনেকভাবে এগুলো এক্সপ্লোর করতে হলে অনেক সময় লাগবে। তো তারা যায় বাংলাদেশ থেকে, যারা যায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ভাঙ্গে ভাঙ্গে। আর তারা ইন্ডিয়া থেকে আমার জানা মতে অনেকে এসে কাজ করে, যদিও ঘুরতে আসে অসীমিত অল্প, দাদা চা খাওয়া যাবে, চা খাবেন না, মানে তাদের যেই মানে হিসাব নিকাশ কিপটা, মানে আমি যেটা বলবো, খাবেন, শুবেন, বসবেন, এই ধরনের। আমরা এগুলো করি না। আমরা কই, ওই চা খা, ওই খাবার খা, নাস্তা খা, ওইটা খা, ল এটা ল, এটা খাই, ওইটা, এগুলা। আর তারা খাবেন, বসবেন, তো ওরা আর বাংলাদেশে এসে কয় টাকা ভাঙবো? ওরা বাংলাদেশে এসে কয় টাকা পাবো? আমার ভিডিওটা শুনলেন, আমি এরকম ভিডিও করলে আরও 20টা ভিডিও করতে পারবো, তাদের যে এক্সপিরিয়েন্স আছে। আর আমি যদি তাদের দেশের যেখানে যেখানে ঘুরতে গেলে যদি ভিডিও করতাম, ইউটিউবে আমার যদি থাকতো বা আমার যদি এই মাইন্ড থাকতো যে আমি ইউটিউবে এগুলো করবো, তাহলে 50টা ভিডিও ছাড়তে পারতাম। তো আমার দুঃখ লাগে এটা যে আমরা টাকা দিয়ে খরচ করে তোদের দেশে থাকবো, চিকিৎসা করবো, ঘুরমু, তোরা আমাদের দেশে যে আইন কানুন যেগুলো শিখাইতেছ এই 5ই আগস্টের পরে, তো এটা একটা দলের জন্য বা একটা ব্যক্তির জন্য, একটা দাসের মানে একটা সরি একটা দেশের স্বার্থ। তোদের আমরা গেলে তোদের এটা অস্বীকারের কিছু না, তোদের হোটেল ভাড়া, তোদের খাবার হোটেল, তোদের মার্কেট, তোদের মেডিকেল, তোদের ডাক্তার, এগুলো চলে। তোরা কিন্তু এসে আমাদের দেশে এত কিছু করস না। তো কেন এই ধরনের একবারে এত কিছু ইনভাইটেশন লেটার লাগবো, ওই ডাক্তারই দেখাই দেবো, ওই হাসপাতালে দিব, নয়তো বা একেবারে ব্লক করে দিব পাসপোর্ট, এই ধরনের কেন? তা আমি নিষেধ করবো না। তা আমি মনে করি এটা না করে আমি থাইল্যান্ডে ব্যাংকক চলে যাবো, আরও উন্নত চিকিৎসা করব। ব্যাংকক আপ ডাউন টিকিট হইলে আপনার বিমানে 35 থেকে 40 আপ ডাউন হইতে পারে, 35 থেকে 40। আমি গেছি যেটা 35 থেকে 40 হাজারের মধ্যে। আমি দিল্লি আপ ডাউন করছি প্রায় 22,000 23,000 টাকা দিয়ে। তো এমনও জায়গা আছে আপনি চেন্নাই যদি যান বিমানে আপ ডাউন করতে আপনার প্রায় 25 থেকে 30 হাজার টাকা লাগবে, আরও কমও লাগতে পারে। তো আমি কেন, তো আমি ব্যাংকক গিয়ে আরও উন্নত চিকিৎসা পাই, তো আমি কেন তোদের এইখানে আমি একবারে ইনভাইটেশন নিয়ে ওই ডাক্তার না হইলেও হইব না, ওইটা না হইলেও হইব না, এগুলো নিয়ে আমি তোদের এখানে যাবো? বিমান ভাড়া তো আমার প্রায় সেম, আমি ব্যাংককে চলে যাবো, আমি চায়নায় চলে যাবো, আমি মালয়েশিয়ায় চিকিৎসা করবো, আরও উন্নত বড় বড় ডাক্তার তারা, তাই না? চিকিৎসা তো তোদের থেকে আরও বেশি বড় বড় ভালো চিকিৎসা, তোদের চিকিৎসা। এমপি মন্ত্রীরা ব্যাংকক গিয়ে চিকিৎসা করে, তো তোদের থেকে বিমান ভাড়া অনেক কম, কিছু মানে সেম 3-4 হাজার, 4-5 হাজার টাকা এদিক সেদিক। আমি গেছি, আমার এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য বললাম। আপনি ঢাকা থেকে চেন্নাই যান, বিমান ভাড়া 25,000 টাকা, 30,000 টাকা আপ ডাউন। তাহলে আমি 30-35 হাজার টাকাতে আমি ব্যাংকক চলে যাব। তো একটা পার্শ্ববর্তী বর্ডার আমরা যদি সুবিধা না পাই, এই বর্ডারটা যদি পাকিস্তানের সাথে আমাদের থাকতো, আমি দল মত রাজনীতির বাদ দেওয়া ঊর্ধ্বে যদি থাকতো, এত কিছু লাগতো না ভাই, এত কিছু লাগতো না। পাকিস্তানের সাথে যদি আমাদের ডাইরেক্ট বিমান থাকতো, তাইলে আমাদের 40 থেকে 45 হাজার হয়ে যেত। পাকিস্তান বাংলাদেশ থেকে প্রায় 2340 কিলোমিটার দূরে, 2340 কিলোমিটার দূরে, এর বেশি কম হতে পারে। তো সেটা যদি ডাইরেক্ট বিমান থাকে 40-45 হাজারের সম্ভব, এর মধ্যে হইতে পারে।
তাহলে বাংলাদেশের লগে ইন্ডিয়ার বর্ডার একবারে কাছে, তো সেটা এত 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 আমাদের এত ভিসা নিতে এত ঝামেলা পোহাইতে হইব কে, এত কিছু রুলস মানতে হবে কেন? আবার তাদের এখানে এত টাকা ব্যয় করে থাকবো, আবার এত কিছু কেন? আমরা না গেলে তো তারা অচল। অনেক মিডিয়ায় দেখতেছে, ইন্ডিয়ান মিডিয়ায় দেখতেছে কলকাতা অচল, কলকাতা ব্যবসা বাণিজ্য ভালো না, ডাক্তার মেডিকেল ভালো না। আবার টিভিতে দেখবেন মাঝে মাঝে আমি হেডলাইন দেখি যে কলকাতার অমুক ডাক্তারের নাম্বার এত এত, আপনি যে কোনো সেবা নেওয়ার জন্য কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা দেওয়া আছে, ওইটা দেওয়া আছে। তো ভাই সব কিছু কিন্তু আপনার চেহারা দিয়ে বা লোক মাইপা এটা হয় না, ঠিক আছে? তো আপনারা যেভাবে বাংলাদেশে যেভাবে চাপ দিতেছেন বা মানে এটা একটা মানে হার্ড নিয়ম হয়ে যেতেছে, যেমন না বাঙালিরা সেখানে গিয়ে কাজ করবো, চাকরি করবো। আসলে না, ইন্ডিয়া গিয়ে বাঙালিরা কাজ করার মতন ইন্ডিয়া কিছু নেই। ইন্ডিয়া 100 জনের মধ্যে 80 জন আগে আমরা যখন গেছি ঘুরতে গেছে, 15-20 জন চিকিৎসা করতে গেছে, আর 5 জন হুদে ব্যবসা বাণিজ্য হুদেই কামে গেছে, সম্ভবত এটা আমার ধারণা। তো ইন্ডিয়ারা আমাদের এখানে এসে কাজ করে। আমার দেখা মতো অনেক বিদ্যুৎ অফিসার, বিদ্যুতের মানে ইঞ্জিনিয়ার দেখছি, বিদ্যুতের কাজের বিগত সরকার আমলে বিভিন্ন বড় বড় বিভিন্ন কনস্ট্রাকশনে বিভিন্ন এই কাজে দেখছি, তারা ইন্ডিয়ান। হ্যাঁ, তারা এই বাংলাদেশে কিছুদিন আগে অনেকগুলা আপনার ল্যাম্পপোস্টের কাজ নিছে, খুঁটি বানাইবো, ল্যাম্পপোস্ট ফিটিং করবো, এখানে এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া কন্ট্রাক্ট নিছে, সবগুলো ইঞ্জিনিয়ার ইন্ডিয়ান, সব সুপারভাইজার ইন্ডিয়ান, বড় বড় লোকগুলো ইঞ্জিনিয়ার, বাংলাদেশের এগুলো লেবারের কাজ করতেছে, বাংলাদেশের কাজ বাংলাদেশের লেবার কাজ করতেছে। অথচ বাঙালির এই লেবাররাই ইন্ডিয়া গিয়ে কাজ করবো না। তো ভাই যাই হোক, ভুল ত্রুটি হইলে বলাতে যদি কোনো সমস্যা হয় আল্লাহর রাস্তে মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বললে আমার শেষ হইব না, আমার এক্সপিরিয়েন্স আছে এবং আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, বাংলাদেশেও অনেক জায়গায় ঘুরছি। হয়তো বা অতটা ঘোরা হয় না বাংলাদেশে, কিন্তু বিদেশে আমি অনেক দেশে, ইন্ডিয়া অনেক জায়গায় ঘুরছি। এখন আমার যাওয়ার ইচ্ছা পাকিস্তান। সরাসরি যদি বিমানটা হয়, এইভাবেও ঘুরে গেলে অনেক টাকার ব্যাপার স্যাপার। সরাসরি বিমানটা হইলে আমি পাকিস্তান ঠিক এমন 1-1.5 মাসের জন্য চলে যাব, অনেক জায়গায় যাব। তবে আমি ইউটিউব ওই ভিডিও ছাড়ি না এতটা, মানে ওই আমার এক্সপ্লোর নাই, এত অভিজ্ঞতা নাই।
কীভাবে কী করতে হয়, ছোটোখাটো এগুলো ছাড়ি। কিন্তু আমি যদি ইউটিউবে আমি ঢুকছি পরে, যে আমি যতগুলো জায়গা ঘুরছি, আমি যদি ইউটিউব করতাম তাহলে অনেক ভিডিও আমার ভালো ভালো জিনিস পাইতেন, অনেক ভালো ভালো জায়গা পাইতেন, অনেক ভালো ভালো কিছু দেখতে পারতেন। তো ভিডিওটা বড় করবো না, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন। হয়তো আমি নতুন মানুষ, আমি এত কিছু বুঝে আপনাদের পারবো না, আপনাদের অভিজ্ঞতা আছে, ভালো জানেন। বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।